নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। BDO অফিসের নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায়, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। কোনো রকমের হায়ার কোয়ালিফিকেশন কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখানে কিন্তু একদম নিজের নিজের যে গ্রাম পঞ্চায়েতের যে ব্লক রয়েছে সেই ব্লকের আন্ডারে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, যেখানে তোমরা বিভিন্ন পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন পঞ্চায়েত রয়েছে, তোমাদের নিজেদের পঞ্চায়েত বা নিজের লোকালের যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতটা আছে কিনা অবশ্যই তোমরা লিস্টটা চেক করে নেবে। লিস্টটা কিন্তু আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তো কোথা থেকে এই নিয়োগটা হচ্ছে এবং পাশাপাশি কী কী অ্যাপ্লিকেশন প্রসেসগুলো রয়েছে সমস্তটা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ জানাবো। তো একদম স্কিপ নয় ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর দিয়ে দিচ্ছি। তো প্রথম যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে এবং শিক্ষাগত যোগ্যতাটা তোমাদের কি থাকতে হবে। তো এখানে মিনিমাম যে শিক্ষাগত যোগ্যতা আমি বললাম সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে কিন্তু আবেদন তোমরা করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। স্নাতক অথবা স্নাতক উত্তর যে কোনো যোগ্যতার প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ তোমরা বন্ধুরা মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। তো এবার দেখো তোমাদের আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো কি। দেখো আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু প্রথমে 1 নম্বর বলা হচ্ছে অ্যাডমিট কার্ডের জন্য সাম্প্রতিক প্রার্থীর স্বাক্ষর সহ রঙিন পাসপোর্ট ছবি কিন্তু এখানে প্রয়োজন হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে পরীক্ষার জন্য কিন্তু একটা অ্যাডমিট দেওয়া হবে, সেই অ্যাডমিটের জন্য কিন্তু একটা তোমাদের ছবি কিন্তু চেয়েছে এবং সেই ছবির সাথেই কিন্তু একটা তোমাদের কিন্তু লেখা থাকতে হবে, ঠিক আছে। নিচের দিকে ছবি একদম নিচের দিকে তোমাদের নামটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে, সেটা কিন্তু দিতে হবে। পাশাপাশি দেখো এখানে বলা হচ্ছে 5 টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম কিন্তু অবশ্যই পাঠাতে হবে, ওকে। এবার দেখো তোমাদের বলা হচ্ছে 3 নম্বরে মাধ্যমিক পাস সমস্ত পরীক্ষার অ্যাডমিট এবং বয়সের প্রমাণ হিসেবে কিন্তু এই ডকুমেন্টস কিন্তু নেওয়া হবে অ্যাডমিট মাধ্যমিকের। আগের দুটো আমি যেটা বললাম সেটা হচ্ছে দুটোই তোমাদের ছবি পাঠাতে হবে এবং সাথে তোমাদের খাম কিন্তু পাঠাতে হবে, কেননা সেই খামে করে তোমাদের কিন্তু অ্যাডমিট পাঠানো হবে, ওকে। তো পরবর্তী পর্যায়ে আমি 3 নম্বর থেকে যেটা বললাম তোমার মাধ্যমিক পাশের কিন্তু অ্যাডমিট প্রয়োজন হবে বা বয়সের প্রমাণপত্র হিসেবে কিন্তু প্রয়োজন হবে। 4 নম্বর রয়েছে মাধ্যমিক বা সমুদ্র পরীক্ষার মার্কশিট কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া কি রয়েছে ভোটার সচিত্র পরিচয়পত্র, এপিক কার্ড, রেশন কার্ড যে কোনো একটি ডকুমেন্ট দিলেই হবে। এবং 6 নম্বরে রয়েছে তোমাদের এসসি এসটি শংসাপত্র, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যেটা বলা হচ্ছে সেই সার্টিফিকেট যদি থাকে অবশ্যই এখানে তোমরা দিয়ে দেবে। দেখো 8 নম্বরে তোমাদের কিন্তু বলা হচ্ছে বর্তমান ভোটার তালিকার অংশ নং এবং ক্রমিক নং এগুলো তোমাদের দিতে হচ্ছে। এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যেমন উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর শংসাপত্র যদি থাকে সেগুলো তোমরা অবশ্যই এখানে দিতে পারো, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে। অফলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার সময় এই সমস্ত ডকুমেন্টস, প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে তারপরে এদের অ্যাড্রেস তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। কী প্রসেস রয়েছে সমস্তটা দেখাবো, কোন ঠিকানা তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে সে বিষয়টা দেখাবো। এবং বলা আছে সঠিকভাবে আবেদনপত্রটি পূরণ না হলে আবেদনপত্র বাতিল হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু বন্ধুরা যখন তোমরা এখানে আবেদন করবে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মটা তোমার কিন্তু তোমাদের প্রপারভাবে সুন্দরভাবে ফিল করতে হবে। কোনো অংশ যদি বাতিল হয়ে যায় বা ভুলভাল লেখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো ডান দিকে দেখো তোমাদের এখানে পাসপোর্টের মাপের সাম্প্রতিক প্রার্থীর স্বাক্ষর সহ রঙিন ছবি দিয়ে দেবে, আটা লাগিয়ে লাগিয়ে পিন স্টেপল সেলাই করা কিন্তু যাবে না, আটা দিয়ে লাগাতে হবে, গেল। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে আবেদনকারীর নাম। প্রথমে এখানে বলা হচ্ছে আবেদনকারীর নাম, এখানে তোমরা দিয়ে দেবে ডান দিকে মহকুমার নাম দিয়ে দেবে। তারপরে পরবর্তী পর্যায়ে যেটা থাকছে সেটা হচ্ছে তোমাদের দেখো যদি তো তারপরে দেখো এখানে স্বামীর নাম দিতে হচ্ছে, তারপর এখানে পিতার নাম দিতে হচ্ছে। পরবর্তী পর্যায়ে দেখো সাধারণ বসবাসের ঠিকানা তোমাদের গ্রাম, তারপর পোস্ট অফিস, থানা, জেলা এগুলো দিতে হচ্ছে। টেলিফোন নাম্বার এই ঘরটা দিয়ে দেবে, উপস্বাস্থ্য কেন্দ্রের নামে এই জায়গাটা দিয়ে দেবে। আর এখানে বৈবাহিক স্থিতি কী রয়েছে, বিবাহিত বা বিচ্ছিন্ন বা কী অবস্থায় আছে সেগুলো কিন্তু এখানে লিখে কিন্তু প্রকাশ করতে হবে। সাব সেন্টার হতে বসবাস ঠিকানা হাঁটা পথের দূরত্ব কত কিমি সেটা কিন্তু এখানে লিখে দেবে। তো তারপরে এখানে দেখো বলা হচ্ছে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নাম্বার তোমাদের দিতে হবে এবং এসএসসি সার্টিফিকেট নাম্বার দিতে হবে, রেশন কার্ড নাম্বার দিতে হবে। পরবর্তী দেখো 1/1/2025 তারিখে ভোটার লিস্ট অনুসারে নাম, ঠিক আছে, সেই নামে দেখো এখানে আবেদনকারীর নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো ডিটেলস কিন্তু ফিল করে দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো তোমাদের এখানে যোগ্যতা বিষয় যেটা বলা আছে, পরীক্ষার নাম মাধ্যমিক দিয়ে দেবে, বোর্ড কোন বোর্ড রয়েছে সেই বোর্ড দিয়ে দেবে, বোর্ডের নাম, কত সালে তোমরা পরীক্ষা দিয়েছো, মোট নাম্বার কত, প্রাপ্ত নাম্বার কত, ঠিক আছে, এবং শতকরা কত দাঁড়াচ্ছে সেটা কিন্তু অবশ্যই এখানে লিখে দেবে, ঠিক আছে। আর পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা এই ভিডিওটি তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই সেই জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দেবে, কেননা এখানে বিভিন্ন টাইপের কিন্তু জব আপডেট আসে আমাদের চ্যানেলের মাধ্যমে। তো বিভিন্ন ডিস্ট্রিক্টের চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমি দিয়ে দিই। তো পাশাপাশি বন্ধুরা এখানে কিন্তু দেখো বিভিন্ন টাইপের কিন্তু দেখো জিপির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো তোমাদের বলা আছে বলাগড় থেকে শুরু করে চণ্ডীতলা 1, চণ্ডীতলা 2, এইভাবে বিভিন্ন লোকেশনের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা চাকরির অফিসিয়াল আপডেট এসছে। তো রয়েছে দেখতে পাচ্ছি 300টা মগরা রয়েছে, এছাড়া রয়েছে দানিয়াখালী রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে তোমাদের দেখছো হচ্ছে হরিপাল থেকে শুরু করে বিভিন্ন দেখো বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা, সিঙ্গুর দেখো এখানে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে দেখো টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 63টি ভ্যাকান্সি রয়েছে এবং বিভিন্ন দেখো জিপির তরফ থেকে নিয়োগ করা আছে। জিপির তরফে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সাব সেন্টারের নাম রয়েছে, তো বিভিন্ন লোকেশন কিন্তু এখানে রয়েছে। তো এইগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে, কোন লোকেশনে তরফ থেকে তোমরা অ্যাপ্লাই করতে হবে, তোমার নিয়ারেস্ট যে লোকেশন কি রয়েছে সেই নিয়ারেস্ট লোকেশন যদি এখানে হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু স্থানীয় ক্যান্ডিডেট কিন্তু হতে হবে, ঠিক আছে। স্থায়ী বসবাস অর্থাৎ রাজ্যে স্থায়ী বসবাস করছে এমন ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে দেখো শ্রীরামপুর মহকুমা হুগলি, দেখো এখানে বলা হচ্ছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় চণ্ডীতলা 2 থেকে, ঠিক আছে, শ্রীরামপুর মহকুমা হুগলি। এখানে দেখো 1/9/2025 কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে বন্ধুরা। তো এখানে কিন্তু সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে দেবো এই আবেদনপত্র তোমাদের কোথায় জমা করতে হবে। দেখো এখানে তোমার বলা হচ্ছে চণ্ডীতলা 2 সমষ্টি উন্নয়ন আধিকারিকের করেন BDO অফিসে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে, অথবা তোমরা ডাকযোগে কিন্তু পাঠাতে পারবে। দেখো সেটাও কিন্তু বলা হয়েছে ডাকযোগে তোমরা পাঠাতে পারবে। ডাকযোগের ঠিকানা এই যে এখানে দেখো সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় চণ্ডীতলা 2 চণ্ডীতলা, দেখতে পাচ্ছ হুগলি পিন 712702, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। এবং এদের অ্যাড্রেসে গিয়ে অর্থাৎ তোমাদের কাছাকাছি যে লোকেশনে যে BDO অফিস রয়েছে সেই BDO অফিসে গিয়ে সরাসরি কিন্তু তোমরা জমা করতে পারবে। এখানে দেখো 2/9/2025 থেকে তোমাদের এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে, 15/10/2025 অবধি আবেদন তোমরা কিন্তু এখানে করতে পারবে। ছুটির দিন ব্যতীত তোমরা কিন্তু আবেদনপত্র জমা করতে পারবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর আগে কিন্তু এগুলো দিয়েছি। মাধ্যমিকের কিন্তু অ্যাডমিট তোমাদের এখানে প্রয়োজন হবে জন্ম তারিখের শংসাপত্র হিসেবে। এবং দেখো এখানে যেটা বলা হচ্ছে এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তো স্থানীয় বাসিন্দা তোমাদের কিন্তু অবশ্যই হতে হবে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদের মাধ্যমিক বা সমমানের পরীক্ষার মার্কশিট দিতে হবে, ঠিক আছে। এবং ফটো তোমাদের কিন্তু দু কপি পাসপোর্ট সাইজের ফটো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কিন্তু প্রয়োজন হবে। এবং পাশাপাশি আড়াআড়িভাবে তোমাদের কিন্তু সেই ফটোর উপর দিয়ে তোমাদের কিন্তু নামটা কিন্তু এইভাবে ক্রস আকারে কিন্তু লিখে দিতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে বন্ধুরা, তো অবশ্যই তোমরা কিন্তু সঠিক প্রসেসে অ্যাপ্লাইটা কমপ্লিট করবে। দেখো এখানে মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষা অবতীর্ণ হলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের কিন্তু বলা হচ্ছে 1/1/2025 হিসেবে 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এটা কিন্তু বন্ধুরা জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে, ঠিক আছে, তাদের জন্য। তপশিলি জাতি তপশিলি উপজাতি যে সমস্ত প্রার্থী তোমরা রয়েছে তোমাদের বয়স কিন্তু 22 থেকে 40-এর মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। আবেদন করার জন্য প্রয়োজন হচ্ছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত আর বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু স্থানীয় বাসিন্দা তোমাদের কিন্তু অবশ্যই হতে হচ্ছে। আর পাশাপাশি এখানে জানিয়ে রাখি, এটা যেহেতু মহিলা প্রার্থীদের জন্য, তো পুরুষ প্রার্থীদের জন্য বা ছেলেদের জন্য কিন্তু অবশ্যই এই সমস্ত জায়গায় কিন্তু গ্রুপ ডি লেভেলের কিন্তু পোস্টে কিন্তু চাকরির আপডেট কিন্তু আসে। তো নিয়মিত চ্যানেলটি ফলো করতে থাকো, আর সমস্ত আপডেট কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা পাবে। এর পরবর্তী পর্যায়ে কিন্তু এই সমস্ত লোকেশনের তরফ থেকে বন্ধুরা বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেট আসছে, অর্থাৎ হেল্পার পোস্ট অথবা গ্রুপ ডি লেভেলের যে সমস্ত পোস্ট বলে সেই সমস্ত পোস্টের তরফ থেকে তোমাদের ছেলেদের জন্য কিন্তু অফিসিয়াল আপডেট আসবে। তো এরকম ডিস্ট্রিক্ট ভিত্তিক সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে 15ই সেপ্টেম্বর 2025 যে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে তোমরা এখানে আবেদনটা কিন্তু কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমাদের জানতে ইচ্ছে হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে আরেকটা বিষয়, তোমাদের এখানে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, শুধুমাত্র ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হবে। তো ইন্টারভিউ তারিখ, সময়, স্থান সমস্তটা কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু ডাকযোগে কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।